নিম্নচাপের জেরে দুদিন টানা বৃষ্টিতে বন্যায় ভাসছে হুগলির খানাকুলের পাতুল এলাকা। নদীর জলে প্লাবিত খানাকুলের বারোখানা পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। জল ঢুকেছে বাড়িতে, জলের তলায় মাঠের পর মাঠ, চাষের জমি জলমগ্ন। রাজ্য সড়ক রাস্তায় চলছে জলের স্রোত, ঝুঁকি নিয়ে চলছে সাধারণ মানুষের যাতায়াত। রাস্তাঘাটে জল থই থই অবস্থা, কোথাও এক হাঁটু জল, কোথাও বা এক কোমর জল পেরিয়ে চলছে সাধারণ মানুষের যাতায়াত। খেলার মাঠও পরিণত হয়েছে পুকুরে, জলবন্দী হয়ে পড়েছে ওই এলাকার পরিবারগুলি। তুলে ধরবো আমরা সেই চিত্র আপনাদের সামনে ডেইলি নিউজের পর্দায়।
ওইদিকে একটা বেলাটাতে মানে ঢালাই বেরিয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, একটা বক্তব্য দিয়ে যাও। কি এই যে যে ঘটনাটা ঘটছে, দাঁড়াও না, কি পরিস্থিতি আপনার এলাকায়?
বক্তব্য কি দেবো বলো দেখি। হ্যাঁ, সব তো বন্যায় চারিদিকে ডুবে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
সব ভয় ভয়ে এবারে অবস্থা হয়েই রয়েছে।
কদিন ধরে হচ্ছে?
আজ মানে বৃষ্টির জল তো হতে থাকছে আজ তিন চার পাঁচেক, আর এই যে দু তিন দিনের জলে সব ডুবে গেছে।
এই জলটা কোথা থেকে এসছে?
ওই ডিবিসি দুর্গাপুরই তো ছেড়েছে, এটা বোঝা যাচ্ছে। আর এইদিকে জল ঝাড়লেই আমাদের এইদিকে ডুবে যায়।
মুন্ডেশ্বরী নদী হয়ে কাটাখাল হয়ে আসছে।
আর হয়ে আসছে। হুম,
এখন কি জল বাড়ছে না কমছে?
এখন মোটামুটি স্থগিত রয়েছে। এবার যদি জল ছাড়ে রাত্রে হলে আবারও বাড়বে।
আবারও বাড়ার সম্ভাবনা আছে।
হুম,
খোঁজ খবর কেউ নিচ্ছে
খোঁজ খবর কে নেবে? সবাই তো দুদিকেই দু দুরকম মুখ। কে খোঁজ নেবে? খোঁজ নেওয়ার মতন ওই দেখে যাবে, জল যখন বন্যা মরে গেল তখন শেষ খবর ধামাচাপা।
না? আপনার এলাকায় তো পঞ্চায়েত রয়েছে, পোল দুই অঞ্চলে আপনাদের বাড়ি, তো সেখানে প্রধান।
হুম, প্রধান তো তবু ওই দেখছে, এই যে তিলবলা আলো এসলো সব দিয়েছে। এবার বানটা মরুক, দেখা যাক কী হয়।
সকাল থেকে খাওয়া দাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে বাড়ির মধ্যে?
ওই তো এখন বাড়ি যাচ্ছে, এই সকালবেলা আসছে না, এই যাচ্ছে মাছ ধরতে।
কোথায় গিয়েছিলেন মাছ ধরতে? পেয়েছেন মাছ?
মাছ পাইনি, ও ছোটো ছোটো মাছ পাচ্ছে তো, তবু অপেক্ষায় থাকি যদি এই পড়বে এই পড়বে, সেই জন্য।
কি করেন এমনিতে?
এমনিতে কাজ করি, রঙের কাজ।
আর আজকে এই বন্যার কারণে মাছ ধরতে গেলেন।
হ্যাঁ, কাজ বন্ধ আছে তো এবারে ওই সাইকেল নিয়ে যাবো কী করে।
কি নাম আপনার?
নিশান রায়।
বাড়িতে কীরকম কতটা জল ঢুকেছে?
বাড়ি বলতে আমাদের বাড়িতে এই মানে উঁচু বিটে তো তিনটে চারটে ধাপ ডুবে গেছে।
ঠিক আছে।